মাননীয় শ্রী জগদীশ চন্দ্র নস্করের কাছে তার বিষয়ে দু চার কথা জানার জন্য। জগদীশ দা, আপনার উনিশে মে দু হাজার একুশ আয়ারল্যান্ডের সুর সরগমের কিছু কথা কিছু গান নামে রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠানে আপনার স্বরচিত পাঠ শুনলাম, আর আপনার লেখা থেকে কিছু গান আমরা শুনতে পেয়েছিলাম, শুনে খুবই আনন্দিত হয়েছিলাম। তো আপনার বিষয়ে দু চার কথা আমরা জিজ্ঞেস করতে চাই।
বলুন, কি জানতে চান?
আপনি লিখছেন অনেক দিন থেকে, তবুও জানতে ইচ্ছে করে আপনি আপনার রচনা শুরু করেছেন ঠিক কতদিন, কত সাল থেকে?
সেই উনিশশো একানব্বই সাল থেকে আমি গান লেখা শুরু করেছি।
আচ্ছা, তখন আপনার কর্মজীবন?
কর্মজীবন আমি কলকাতায় করেসপন্ডেন্স কলেজে চাকরি করতাম।
তো উনিশশো একানব্বই সাল থেকে লেখা শুরু করে আজও পর্যন্ত লিখেই চলেছেন।
হ্যাঁ, লিখে চলেছি, হ্যাঁ,
তো আমার জানতে বড় ইচ্ছে করে আপনার এমন সৃষ্টিতে প্রেরণাদায়ী হিসেবে কার নাম উল্লেখ করতে চান?
আমার প্রেরণাদায়িনী তো আমার সহধর্মিনী লতিকা নস্কর।
শুনে সুখী হয়ে মানে আনন্দিত হলাম যে সত্যি সত্যি এক একজনের পিছনে প্রেরণাদায়ী হিসেবে কেউ না কেউ থাকে। তো আপনার স্ত্রী আপনার প্রেরণাদায়িনী,
হ্যাঁ, আমি লিখতে শুরু করেছিলাম যখন, তখন ওই রামপ্রসাদের দশা হয়ে গেছে, মানে কলকাতার ওই প্রিন্সিপাল আমাকে খুব বকাবকি করেছিলেন, আমি লেখা ছেড়ে দেবো বলেছিলাম, কিন্তু ওই আমার সহধর্মিনী উনি আমাকে প্রেরণা জুগিয়েছিলেন।
শুনে ধন্য হলাম। তো আপনার রচনা কোন কোন বিষয়ে, কি কি বিষয়ে রচনা করেছেন?
আমি তো রামকৃষ্ণ মিশনের ছাত্র, বিশেষ করে রামকৃষ্ণদেবের উপরে, সারদা মায়ের উপরে, বা শ্যামা সঙ্গীত, ভক্তিগীতি, এইগুলো মেন। তারপরে আরও সব আছে, গদ্য কবিতা, তারপরে ইংরেজি কবিতা, সুইট হার্ট বলে, ভক্তিগীতি বেশি আর কি, আধুনিক গান, লোকগীতি, বাউল, এইরকম ভেরিয়াস টাইপসের।
মানে বহুমুখী আপনার রচনা,
হ্যাঁ, সেইগুলোতে আমি প্রায় হাজার দেড় হাজার গান আমি রচনা করি।
হাজার দেড় হাজার, শুনলে অবাক লাগে আর আনন্দে বুক ভরে যায়।
হ্যাঁ,
জানতে বড় ইচ্ছে হয় আপনার আগামী দিনগুলোতে কিভাবে নিজেকে ব্যস্ত রেখে জীবন জীবনের বাকি দিনগুলো কাটাতে চান?
আমি মানব সেবায় নিজের জীবনকে উৎসর্গ করতে চাই। রামকৃষ্ণ মিশনে ছিলাম, আমার অনেক দিনের বাসনা ছিল, তা মানব সেবা করব। আর্থিক দিক থেকে তো করতে পারবো না, আমার যা সঙ্গীত আছে, সঙ্গীত কোনো সহৃদয় ব্যক্তি অনুগ্রাহী, তারা যদি এই সঙ্গীতের মাধ্যমে কোনো কিছু করে সঙ্গীতকে বাড়িয়ে দিয়ে তার থেকে যদি কোনো ইনকাম হয়, সেই অর্থ দিয়ে আমি মানব সেবার কাজে লাগাতে পারি। বর্তমানে আমাদের এখন করোনার প্রকোপ খুব হয়েছে, খুব দুঃখে ভরে যাচ্ছে জীবন। সেই করোনার জন্যে আমি অনেক গান লিখেছি, আগামী দিনে আরও লিখব, সেইগুলো আমি গানের মাধ্যমে।
শুনে আমার আনন্দে বুকটা যে কেমনভাবে কতটুকু ভরেছে বলে বোঝাতে পারবো না। ভগবান যেন আপনার মনোবাসনা পূর্ণ করেন এবং আগামী দিনগুলোতে আপনি যেন শ্রীহরিচরণ স্মরণ করে যেন আপনার দিনগুলো কাটাতে পারেন, আপনার পরম প্রাপ্তি হোক, এই আশা নিয়ে আপনার সংক্ষিপ্ত সাক্ষাৎকার এখানে শেষ করছি।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার।